না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আমি কিভাবে আপনারা ভাই ডাকবো? তাছাড়া আপনি তো আমার আঙ্কেলের বয়স।
নূপুর, আমি কোন অ্যাঙ্গেল থেকে আঙ্কেল লাগতেছি বলো?
মানুষ শুনলে বলবে কি, এই বাড়ির মেয়ে এতই অভদ্র, এতই অশিক্ষিত যে এত জোরে জোরে হাসে যে মেইন রাস্তা থেকে শোনা যায়।
আমি ফয়সালকে বিয়ে করব।
মানে আমি যেটা তোকে না করব সেটা তো করতে হবে।
আমার পড়ালেখাটা আমি ঠিকঠাক ভাবে শেষ করব, কিন্তু পাশাপাশি আমার একটা চাকরি করতেই হবে। আমার একটা চাকরি লাগবে।
দেখো নাজমুল, অনেকদিন তো হলো আমরা আলাদা, এবার কি আমাদের একটু সংসার করা উচিত না?
হ্যাঁ, আমি তো চাই আমরা একসাথে সংসার শুরু করি।
হ্যাঁ, তুমিও তো চাও, কিন্তু দেখো ওই বাসায় বারবার আমি গিয়ে অপমানিত হই, সেটা তো আমি পারবো না। আবার আমি চিন্তা করলাম আমরা একসাথে আমার বাসায় সংসার করি, কিন্তু সেটাও তো সম্ভব না। দেখো নাজমুল, এবার কি আমাদের আলাদা কোথাও বাসায় নিয়ে সংসারটা শুরু করলে হয় না?
মানে কি বলতেছো তুমি? না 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 না, আমি আমার আমার বড় বোনকে ছেড়ে কোথাও যেতে পারবো না। এই বড় বোনই তো আমাকে কোলে পিঠে মানুষ করেছে। আর আর আমার আব্বার স্মৃতি এই বাসাটা ছেড়ে, না না, এটা আমি ভাবতেই পারি না, এটা আমি পারবোই না, পারবোই না লাবণী, এটা আমাকে দিয়ে হবে না।
ঠিক আছে, তুমি এত করে যেহেতু বলতেছো, তুমি তোমার বোনের সাথে কথা বলো, কথা বলে দেখো, তারপর আমরা একসাথে সংসারটা শুরু করি।
ঠিক আছে, আমি বড় আপার সাথে আজই কথা বলবো। ঠিক আছে, মানে আমি লাবণী, আমার ভীষণ খুশি লাগছে যে আবার আমরা নতুন করে সংসার শুরু করবো। তোমাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আমার ক্ষুধা লাগছে, বাইরে কোথাও চলো লাঞ্চ করবো।
লাঞ্চ করবে? মানে লাবণী, তুমি তো জানো যে মানে আমার ব্যবসা বাণিজ্য অবস্থা খুবই খারাপ, মানে আমার না সেরকম টাকা পয়সাও এখন নাই।
আজকে তোমার খাওয়াতে হবে না, আজকে আমি তোমাকে খাওয়াবো।
না না লাবণী, এটা কি বলো, হাজবেন্ড হিসেবে আমি বউয়ের টাকা খেতে পারবো না, এটা আমার দ্বারা সম্ভব না, কোনোদিন সম্ভব না।
আমার তো ক্ষুধা লাগছে।
না লাবণী, তুমি যাও, আমি যাব না।
বাবা ফয়সাল, তুমি তো আমাদের ঘরের মানুষই, আমাদের আপনজন বাবা, তোমার তো আমি যে কোনো কথা বলতেই পারি।
অবশ্যই মামি।
বাবা, তোমার মামা তো একটা বড় একটা অঘটন ঘটায় ফেলছে।
আমি আমি ওই ঝুমুরের কাছ থেকে শুনছি। আসলে আমি কি বলবো, এটা তো আপনাদের একেবারে পারিবারিক বিষয়, কিন্তু এটাও সত্য, মামার আর একটু সচেতন হওয়া উচিত। কারণ বাবলু মামাকে আপনিও চিনেন, আমিও চিনি। এর আগেও তো সে বেশ কয়েকবার মামার কাছ থেকে টাকা পয়সা নিয়েছে, কিন্তু সেটা তার ফেরত কখনো সেভাবে দেয়নি। তো জেনে শুনে মামা আসলে তাকে আবার কেন সাহায্য করলাম এটা বুঝলাম না। আর এই এটা তো আপনাদের অনেক জমানো টাকা না, মানে এটা নিয়ে তো আপনাদের একটা একটা প্ল্যান ছিল, নতুন ফ্ল্যাটে উঠবেন, তো এই সেভিংসটা আসলে এভাবে দিয়ে দেওয়াটা।
তোমার মামা তো সারাক্ষণ একটা ভাব করে যে আমার ভয় পায়, আমার কথা ছাড়া সে কিছুই করে না, কিন্তু তুমি দেখো এত বড় একটা কাজ সে কিভাবে আমার না জানায় করলো। এত বড় একটা অঙ্ক যেটাতে আমরা এখানে বাড়ি কিনবো, তারপরে আমাদের চলার টাকা পয়সা কোনো একভাবে জোগাড় হবে, সে সমস্ত টাকাই তখন চলে গেল। তুমি বুঝো যে ঢাকা শহরে থাকা কি চারটিখানি কথা? ঝুমুর নুপুরের সমস্ত কিছু আশিক করে না কিছু, তাহলে আমরা কেমনে চলবো এখন? আর দেখো রাগ করে বাড়ি থেকে চলে বসে আছে, এটা কেমন রাগ করার সময়? এটা একটা সমাধান করতে হইব না? বাবা, তুমি তো মামার সাথে কথা বলবা।
কথা বলবো, কিন্তু তার আগে তো আবার ওই ঝুমুর তো আবার খুবই আপসেট হয়ে গেছে। ও এখন ও অনেকদিন ধরেই বলতেছিল আমাকে যে ও চাকরি করতে চায়। আমি কিন্তু মানাই করে আসতেছি, কারণ আমি এটা আমার ব্যক্তিগতভাবে দেখা যে পড়ালেখার মাঝখানে যদি কেউ কাজ করা শুরু করে দেয়, শেষ পর্যন্ত আর পড়ালেখাটা শেষ করা হয় না। তো ও এখনই বলছে যে চাকরি করবে, মানে ইনকাম করার কথা ভাবছে আর কি, যাতে ফ্যামিলিকে সাপোর্ট করতে পারে, আপনাকে সাপোর্ট করতে পারে। আমি মানা করেছি, আমি ভালো মতোই বুঝিয়ে বলার চেষ্টা করলাম, এখন আপনি একটু বুঝিয়ে বলেন।
বাবা, ঝুমুরেরও তো মাথা ঠিক নাই, ও কিভাবে সাহায্য করবো ওই চিন্তায় সারাক্ষণ মাথার মধ্যে এখন ঘুরতেছে। আশিকের তো কোনো চিন্তাই নাই।
আমি আসলে কি করবো, এই কেমন করে এই পরিস্থিতি সামাল দিব, আমার মাথায়ও কিছু আসতেছে না। আর তুমি তো বুঝো যে ঢাকা শহরে থাকা এটা কি কম খরচের ব্যাপার? হ্যাঁ, এটা এত বড় একটা দুর্ঘটনা আমি কেমন করে সামাল দিব, আমি আসলে কিছুই বুঝতেছি না বাবা। বাবা তুমি একটু তোমার মামার সাথে কিন্তু কথা বলো একটু, এরকম রাগ হয়ে থাকলে তো চলবো না, এটা তো একটা সমাধান করতে হইব।
জি আমি আর মানে একটা কথা বলতে চাই,
বলো বাবা, বলো।
মানে আপনি অন্যভাবে নিয়ে নাও প্লিজ। দেখেন মামি, আপনার যদি কখনো কোনো কিছু মনে হয় কিছু লাগবে, আপনি আমাকে বলবেন, আমি আছি মামি। আপনার যতটুকু সম্ভব, আমার সাধ্যের ভিতরে যতটুকু সম্ভব হবে আমি আমি পাশে থাকবো আমি। আপনি এইটা নিয়ে কখনো কোনো কিছু ভাববেন না যে আমি ফয়সালের কাছে বললাম, এইভাবে ভাবার কিছু নাই। হ্যাঁ, আমি আপনার সন্তানের মতোই, আপনার আমার সম্পর্কে সব কিছুই জানেন। তাই আমি বলবো যে আপনার কখনো কোনো কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই, কিছু লাগলেই আমাকে বলবেন, আমি ব্যবস্থা করার চেষ্টা করব। আমি তাহলে অনুমতি দেন, আমি আজকে বেরোই।
আচ্ছা বাবা, আসো তুমি আবার।
আপনি চিন্তা করবেন না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
যাক, একটা অন্তত ভরসা পাওয়া গেল।
আপু ব্যস্ত?
ঝুমুর, কি অবস্থা? না না, ব্যস্ত আর কই, কি অবস্থা, বসো।
এই তো আপু আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, তোমার খবর কি বলো?
ভালোই আছি আপু। আমি কি ডিস্টার্ব করলাম?
একদম ডিস্টার্ব করলো না, আমি এখন সারাটা সময় ফ্রি, চাকরি তো ছেড়ে দিছি, এখন শুধু খাই, ঘুমাই আর একটু বই পড়ি, এতটুকু, আর কিছু না।
চাকরি ছেড়ে দিছেন? হায় হায়, কেন? কোনো ঝামেলা হয়েছে?
না, কোনো ঝামেলা হয় না, ইচ্ছা করছিল না, বোরিং লাগছিল, তাই ভাবলাম দূরও ছেড়ে দিয়ে একটু রেস্ট নেই, তারপরে আবার চাকরি করবো।
তাহলে এখন তো তাহলে আবার অনেক কষ্ট, অনেক চাকরি খুঁজতে হবে না?
না না, আমার কাছে অলরেডি কিছু অফার্স আছে, আমি যেটা ভালো লাগবে সেটা জাস্ট I choose.
অনেক অফার আছে আপু, তাহলে তো খুব ভালো। আর আপনি এত বছর ধরে চাকরি করতেছেন, আপনার তো এক্সপেরিয়েন্সও হয়েছে তাই না?
হুম, একটু তো হয়েছেই।
সেটাই।
আপু, আমিও আপনার সাথে চাকরি নিয়ে একটু কথা বলতে চাইতেছিলাম।
আচ্ছা, কার চাকরির জন্য?
আমার।
আশিক। তোমার?
হ্যাঁ,
তুমি চাকরি করবা কেন?
মানে করে না, আমাদের ইউনিভার্সিটিতে তো বন্ধু বান্ধবরা আমি দেখি যে ওরা পার্ট টাইম জব করতেছে, আবার পাশাপাশি ফুল টাইম চাকরিও করতেছে, সেই সাথে পড়ালেখা করতেছে, অনেকে টিউশনি করতেছে। আমার এইটা খুব ভাল লাগে। আর আমার সবচেয়ে বেশি ভাল লাগে আপনাকে, যে এত দায়িত্ববান একটা মানুষ, চাকরি করে, পড়ালেখা করে, আমিও করতে চাই।
তুমি যদি এখন চাকরি করো, এখনো তো গ্র্যাজুয়েশন শেষ হয় নাই, এটার ইম্প্যাক্টটা কিন্তু পড়াশোনার উপরে পড়ে, বুঝছো? সো যেহেতু তোমার ফাইন্যান্সিয়ালি সেই অর্থে প্রবলেম নাই, কারণ আঙ্কেল তো মাশাল্লাহ ঠিকঠাক আছেন, তোমরা সলভেন্ট, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় চাকরিটা এখনই না করে হোক গ্র্যাজুয়েশন শেষ, তারপর আরামসে চাকরির ফিল্ডে চাকরি খোঁজা শুরু হবে, দেন চাকরি করবা।
হ্যাঁ, আব্বাও এই কথা বলতেছিল। আমি প্রথমে আব্বা আম্মাকে বলতেছি যে আমি চাইতেছি যে একটা পার্ট টাইম চাকরি করতে। আব্বা রাগ করছে যে তুই এখন মন দিয়ে পড়ালেখা কর, তারপরে তুই চাকরি করিস। কিন্তু আমার খুব ইচ্ছা একটা চাকরি করার। সমস্যা নাই বাসায়, কিন্তু আপু আপনি তো জানেন আশিক আমাদের বাড়ির একটাই ছেলে, আর ও একটু চঞ্চল, এখনো দায়িত্বটা নেওয়া শিখে নাই। কিন্তু ওর প্রতি আমার অনেক ভরসা আছে যে ও সামনে অনেক ভালো কিছু করবে।
ঘোড়ার ডিম করবে তোমার ভাই।
কিন্তু আব্বা আম্মা কি আর সেটা বুঝে? একটা ছেলে মানুষের কত দায়িত্ব থাকে, সে কিছুই বুঝতেছে না, তাকে বোঝানোই যায় না। আমি চাইতেছি যদি আমি নিজের পায়ে এখন থেকে দাঁড়াই, এখনই আমি পার্ট টাইম চাকরি থেকেই শুরু করি, তখন গ্রাজুয়েশনটা শেষ হইলে আমার এক্সপেরিয়েন্সও হইলে আমি আরও ভালো চাকরি পাবো। আর আমি এতটুকু বলতে পারি যে আমার পড়ালেখায় কোনো ক্ষতি হবে না, এই কারণে আমি পার্ট টাইম চাকরি করতে চাইতেছি আপু।
আমি তোমাকে একটা অন্য অ্যাডভাইস করতে পারি।
জি আপু।
চাকরি তো করবাই টুডে অর টুমরো, বা চাকরি ছাড়াও তুমি দেখো না ইদানিংকার মেয়েরা, তোমাদের বয়সী মেয়েরা বা যে কোনো বয়সেরই মেয়েরা ঘরে বসে থেকে অনেক কিছু কিন্তু করে। হ্যাঁ, entrepreneurship, like you know online business. তো সরাসরি চাকরিতে এখন ঢুকে পড়াশোনাটা হ্যাম্পার না করা চাইতে কি এগুলি করা বেটার না? কারণ তোমার তো বাসার কন্ডিশন খারাপ না, ফাইন্যান্সিয়াল কন্ডিশন যেহেতু ভালো, আর অনেক বড় ইনকাম তোমার করতে হবে, অনেক টাকা ইনকাম করতে হবে, এই ব্যাপারটা তো নাই। সো আমার কাছে মনে হয় ছোট্ট দিয়ে স্টার্ট করো, দেখো কি হয়।
এইটা খুবই ভালো একটা বুদ্ধি দিচ্ছেন আপু, কিন্তু আমি এমন একটা মেয়ে, মানে আব্বা মা আমার এমনভাবে বড় করছে, আমারে তো হাতের কাজ বা এই ধরনের কোনো কিছু শিখায় নাই।
হুম হুম
ছোট থেকে খালি পড়ালেখার উপরেই আমার চাপ দিছে, আমি পড়ালেখাই করছি। তো এই ব্যবসা বা হাতের অনেক কাজকর্ম এইগুলা তো আমি বুঝি না। কিন্তু আপু আমি কম্পিউটারের অনেক কাজকর্ম পারি, আমি ওই পাওয়ার পয়েন্টের বা এই অনেক ধরনের আমি কাজ করতে পারবো, আমি জানি।
আচ্ছা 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 আচ্ছা,
তো আপু আপনার কাছে তো বলতেছিলেন যে অনেকগুলো এখনো অফার আছে, আমি যদি আমার সিভিটা আপনাকে মেইল করি আপনি কি একটু দেখবেন যদি কোনো কোম্পানিতে হয়?
ওকে ঠিক আছে, আমি বুঝতে পারছি তুমি ডেসপারেট, তুমি চাকরি করবাই।
ডেসপারেট না আপু, মানে আমি আমিও চাই নিজে এখন দুইটা পয়সা যদি আমি ইনকাম করতে পারি, আমার যদি ইনকাম হয়, আমি আব্বা আম্মার জন্য আমার ইনকাম থেকে কিছু একটা কিনে দিব, নূপুরকে কিছু একটা কিনে দিব, আমি আপনাকেও কিছু একটা গিফট করবো আপু। এটা আমার ছোট থেকে শখ যে আমি পড়ালেখা করে আমি চাকরি করতে চাই, আমি আমার নিজের মানুষদের জন্য কিছু একটা করতে।
আচ্ছা ঠিক আছে, ওকে আমি বুঝছি। আমি তোমার ফোনে আমি আমার যে ইমেল আইডি সেটা সেন্ড করছি, তুমি আমাকে সিভিটা পাঠিয়ে দিও। I'll try my level best, trust me.
ঠিক আছে,
আর দেখি তোমার উপযোগী কোনো একটা চাকরি আমি তোমার জন্য খুঁজে দেবো।
thank you, thank you আপু, thank you,
You're most welcome, you're most welcome.
thank you আপু।
But এর জন্য কিন্তু পড়াশোনায় ঘাপলা করা যাবে না, ঠিক মতো পড়াশোনাটাও করতে হবে, কারণ রেজাল্ট যদি ভালো না হয় পরের বারে কোনো ভালো চাকরি পাবা না।
হ্যাঁ, আমি আমার পড়ালেখাটা একদম ঠিকঠাক ভাবে করব। আমি আমি কথা দিতেছি আমার পড়ালেখায় কোনো আমি ক্ষতি হইতে দিব না, পাশাপাশি আমি চাকরিও করব।
ঠিক আছে, ডান। কি খাবা বলো?
আজকে আর কিছু খাবো না,
অবশ্যই কিছু খাবা, আমি দেখি মাকে বলি কিছু একটা আনতে।
না না না, আজকে যাই আমি, আমি যাই, আপনি আমার একটু ইমেল অ্যাড্রেসটা দেন, আমি সিভিটা পাঠাই যাই।
এই ঠিক আছে, ওকে ঠিক আছে, ওকে
ঠিক আছে আপু, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওকে বাই।
হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি আপনাদের সবার ফেভারিট বিপাশা। আজকে কিন্তু আমি একদম সময় মতো এসেছি এবং আপনাদের জন্য দেখাবো অনেক সুন্দর সুন্দর কালারফুল কিছু ড্রেস। তো আমার কথা এবং আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে আমি এখন লাইভ শুরু করে দিই। আপনাদের জন্য কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কালারফুল কিছু ড্রেস এনেছি। তো আমি প্রথম কোনটা দিয়ে শুরু করব বলেন? নীল, হলুদ? আচ্ছা নীলটা দিয়েই শুরু করি। দেখেন এই নীল রঙের ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এবং এটার মধ্যে কিন্তু খুব সুন্দর কালারফুল ডিজাইন করা আছে। তো এই হচ্ছে ড্রেসটা, দেখতেই পাচ্ছেন এটার হাতের পোর্শনেও কিন্তু খুব সুন্দর সুন্দর। আচ্ছা কিছু কমেন্ট এসে, কমেন্টটা চেক করি।
ওকে, ফার্স্ট কমেন্ট, ভাইয়া আমি কিন্তু লাইভে এসেছি ড্রেস দেখানোর জন্য, প্রেম করতে না। সো আপনার যদি ড্রেসটা ভালো লাগে অবশ্যই আপনি ইনবক্স করবেন, তবে ড্রেসের ছবি দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, ঠিক আছে? আমি এখানে প্রেম করতে আসিনি। তাহলে আবার আমরা ড্রেসে চলে যাই। তো এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটাতে কিন্তু এই যে নিচের পোর্শনেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। ওকে, সেকেন্ড কমেন্টটা, ভাইয়া এখন আমি নীল রঙের একটা জামা দেখাচ্ছি। অবশ্যই আমার এখানে শাড়িও পাওয়া যায়, কিন্তু আজকে তো সব সালোয়ার কামিজ দেখাচ্ছি। আপনারা যদি শাড়ি নিতে চান বা শাড়িতে আমাকে দেখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আমার কালকের লাইভটা দেখতে হবে। কালকের লাইভে আমি আরো অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখাবো, ঠিক আছে? তাহলে এখন আমরা নেক্সট ড্রেসে চলে যাই। আমার নেক্সট ড্রেসটা অনেক সুন্দর হলুদ রঙের একটা ড্রেস। হুম, আপনারা কি বলেন, এই ড্রেসটা পরলে আমাকেও কিন্তু খুব সুন্দর লাগবে আমার মনে হচ্ছে। আমি কি এই ড্রেসটা পরলেই ভালো লাগতো, তাই না? অনেক কমেন্ট আসতেছে। হ্যাঁ হ্যাঁ, যার যার ড্রেসটা ভালো লাগছে অবশ্যই কিন্তু আমাদের পেজে ইনবক্স করবেন, আমি প্রাইস বলে দেবো এবং অ্যাড্রেস দিয়ে আপনাদের ড্রেসটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এত কমেন্ট আসতেছে। ওকে, আপনাদের সাহস দেখে আমি মাঝে মাঝে খুবই অবাক হয়ে যাই। মানে আপনাদের মতো এমন ফকিন্নিদের সাহস হয় কি হবে আমাকে বিয়ের জন্য প্রপোজ করার জন্য? হ্যাঁ, আমি কি এখানে বিয়ে করার জন্য, আমি কি স্বয়ংবর খুলে বসছি যে কে কে আমাকে বিয়ে করতে চান আসেন এসে কমেন্ট করেন? আমি এখানে ড্রেসের লাইভ করতেছি, আমি এখানে ড্রেস দেখাইতে আসছি, আমি এখানে প্রেম করতে আসিনি, ঠিক আছে? ড্রেস দেখেন, যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করেন, আর নাহলে প্লিজ আমার আমার লাইভে এসে কমেন্ট করার কোনো দরকার নাই, ঠিক আছে? ফাইজলামের একটা সীমা আছে। এই আপনি জানতো, নাহলে কিন্তু আপনাকে একদম পেজ থেকে ব্যান মেরে দিব। এই হচ্ছে ড্রেসটা, এটা তো দেখাইলাম, এটা খুবই সুন্দর একটা ড্রেস। তোমাদের নেক্সট ড্রেসে চলে যাই। ওয়াও
বিপাশা, কি করস?
ভাইয়া, তুমি জানো না আমি কি করি? আমি লাইভ করতেছিলাম ভাইয়া, তুমি লাইভের মাঝখানে কেন ঢুকে গেলা?
জানি, কিন্তু একটা মানুষ কি সারাদিন ধরে লাইভ করে? আমি লাঞ্চ নিয়ে বসে আছি কখন থেকে, একসাথে লাঞ্চ করবো, চল।
তাই বলে তুমি আমার লাইভে ঢুকে যাবা? ভাইয়া এটা তোমার একটা কাজ না, তুমি জানো আমার প্রফেশনটা সম্পর্কে। লাইভের মাঝখানে জীবনে কোনোদিন দেখছো? আমি তো ড্রেস দেখাচ্ছিলাম ভাইয়া।
তা তুই এই লাইট মাইট লাঞ্চের আগে শেষ করবি সবটা।
ঠিক আছে করবো, যাও এখন তুমি যাও। লাইভে।
কিভাবে হয়েছে এটা?
কথা বলিস না কেন? কিভাবে হয়েছে এটা?
শাওন ভাই,
কি শাওন ভাই? কি তোর বড় ভাই না? তোর বড় ভাই, তুই বল তোর কি হয়েছে, খুইলা বল। ভয় কি আছে? তোর তো পা ভাঙছে, মুখ তো ঠিক আছে, বল।
আসলে হয়েছে কি ভাইয়া, রাস্তাতে যাইতেছিলাম, হুট করে দিই যে মাসুদের পোলাবাইন আমার সামনে আয়া পড়ছে। আমি সুন্দর মতন ভদ্রভাবে তার সালাম দিলাম যে আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন? আরে আমার উল্টা পাল্টা বইকা কইতেছে তোর ভাই ফয়সাল, তোর ভাই ফয়সাল আমারে মারছে, তোর বাইরে আমি কিছু করি নাই, কারণ তোর ভাই একজন শিক্ষক, শিক্ষককে আমি সম্মান দিয়ে কিছু করি না। আমি অনেক কিছু করতে পারতাম, মারা ফেলাইতে পারতাম, মারি নাই। তোমারে না পায়া আমার মারার প্রিপারেশন নিছিল, আমার মারতে যাবো ওই মুহূর্তে আমি দৌড় দিছি, তারপর উল্টায় পেরে গেছি, পরে পাটা ভেঙে গেছে।
মিথ্যা দোষ কেন? দৌড় দিয়ে পা ভাঙছস?
হ্যাঁ
তোর কোয়া লাগবে না, যা বলার আমি বলতেছি। সব দোষ তোর, তোর কারণে আজকের এই অবস্থা। তোর কি দরকার ছিল মাসুদের মারা? তোর কাজ মানুষের মারা কাজ তোর? তুই মাসুদের মারছস, মাসুদের তোরে না পায়া কারে পাইছে? তোর ছোট ভাইরে পাইছে। তোর ছোট ভাইরে পায়া বাইরে পাটা ভেঙে ফেলাইছে।
ভাই, আমার বাইরে পা ভেঙে নাই তো।
তুই চুপ কর।
মাসুদের ফোন দে, ক আমি সিঙ্গেল জাম ওয়ালা দেখা করব, আমি আমি সিঙ্গেল জাম ওয়ালা দেখা করব কইছি না।
আমি তো তোর আগেই কইছি যে মাথা ঠান্ডা রাখ, রিয়েক্ট করেন যাবো না।
আপনি তুই তুকারি করতেছেন কেন? একটা অপরিচিত মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও আপনি জানেন না।
তোর কি করে দেবো? তুই কি আমার বয়সে বড়? তুই ছোট না? বিপ্লবের ছোট বোন না? তুই তো আমারও ছোট বোন। যা ডাক দে যা।
হাত নামা, হাত নামা, হাত নামায় কথা বল।
দোস্ত ঢাকা শহরের মেয়াগুলা না, আর বিশেষ করে বাড়িওয়ালার মেয়াগুলা, এটার মন নাই, এটা জীবনে ভালোবাসা বুঝবো না।